এই তো দিদা দিদা দিদা, এই তো দিদা, বাবা বাবা।
আমার টাকাই ভালো ধরেছে, সোনার টাকা ধারে নে ধরেছে।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মেঘলা ওয়েদার হয়ে গেল, তো আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। সোনা আজকের প্রথমবারের জন্য ভাত খাবে ওর দাদুর হাতে। আজকের ওর দাদু ভাত, অন্নপ্রাশন, যা খুশি তোমরা বলতে পারো সেটাই আজকের। তো খুব ছোটো করে হচ্ছে ঘর ঢুকে, তো সেরকম কিছু হবে না, যা যা ছোটোখাটো রিচুয়ালস হবে শেয়ার করবো। খুব কমই হয়তো লেন্থ হবে ভিডিওটা, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো ফুল। তো ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকো। এখনের জন্য টাটা।
সোনাকে স্নান টান করানো হয়ে গিয়েছে অনেকক্ষণই, এখন সাজানো গোজানো হচ্ছে। সাজানো গোজানো বলতে ওই যা যা আর কি গয়নাগাটি ওকে সব পরিয়ে দেওয়া হচ্ছে, যা যা গিফট পেয়েছে। তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে শেয়ার করব যে সোনা কী কী গিফট পেয়েছে, ও দিদা দাদু আর আদার্স যারা এসেছে সোনাকে কী কী গিফট দিয়েছে। তো ওই যে ওর দিদা কোমর বন্ধ, এই কোমরের বন্ধনী বলছি, বট ফল, হাতে ওই পদক, গলার হার, লকেট আছে বজরংবলী, দু হাতে দুটো আংটি দিদা ঠাকুমা দিয়েছে, পায়ে নুপুর আছে, তো সব পরিয়ে দিয়েছি। হালকা একটা জামা পরিয়েছি আজকের, মানে বৃষ্টি হলেও গরম হচ্ছে বাইরে, খুব জোর ঝমঝম করে বৃষ্টি এসেছে, তো তার জন্য হালকা জামা পরিয়েছি। মা নতুন একটা মোটা জামা এনেছে কিন্তু পরাইনি, গরম হবে। আর বাইরে কত জোরে বৃষ্টি নেমেছে, সবাই আসতে হয়তো লেট হবে, বৃষ্টি থামলে আসবে। বেশি কাউকে মানে বলা হয়নি, ছোট করে করা হচ্ছে, তো কমজনই আসবে। আমার একটা বান্ধবীও আসবে, একটু পরে আসবে বললেও ফোন করে।
তো এত সাজুগুজু করে কানু কানু করতে হয়। হাই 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 কাঁদতে শুরু করে দিয়েছে। হাই বনুকে দে, কাঁদছে, দে দে, হাসবে, গালে দেয় না বাবা ওটা। এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও। আ
পাগলি সোনা একটু আগে দেখলে খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওর যে নাকের ড্রপটা আছে, নেজাল ড্রপটা, ওইটা নিয়ে খেলা করছিল, মুখে দিচ্ছিল। তো ওর দিদি নিয়ে নিয়েছে ওর হাত থেকে, ওটা কেন নেবে, খুব রাগ জেদ, তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, কেউ চুপ করাতে পারছে না ওর দিদা ঠাকুমা। তাই জন্য আমি এখন কোলে নিয়ে একটু ঘরেই ঘোরাঘুরি করছি, জানলা দিয়ে দেখাচ্ছি বৃষ্টি পড়ছে। আর এই যে এইটা হচ্ছে গিয়ে সোনার কাঁসার থালা, বাটি আর গ্লাস, যেটাতে সোনা প্রথম ভাত খাবে, ওকে ভাত বেড়ে দেওয়া হবে, তো দাদু ওকে মুখে ভাত দেবে। তো এইটাই হচ্ছে সেই থালা বাটি নিয়ে ঘোরাঘুরি করছি ঘরে। চারদিকে সোনার কাপড় চোপড় ঝুলছে, বাইরে এত বৃষ্টি হচ্ছে কদিন ধরে, কিচ্ছু শুকাচ্ছে না, সব কাপড় চোপড় ভিজে রয়েছে।
সোনা এখন ওর ঠাকমার কোলে উঠেছে, আর আমি খুব চেষ্টা করছি এখন ওর একটা সুন্দর দেখে ছবি তোলার। আমি বলছিলাম একটু আগে তোমাদেরকে যে আমার বান্ধবী আসবে, সোনার মাসিমণি এসেছে, তো এই জামাটা নিয়ে এসেছে, এনে পরিয়ে দিয়েছে। এই যে খুব সুন্দর একটা কিউট মতন সাইড ব্যাগ রয়েছে, খুব কিউট লাগছে পরে, কিন্তু ও কিছুতেই শান্তভাবে থাকবে না, ছবি তুলতে পারছি না, তো আমি ভিডিও করছি, তার জন্য তোমাদের সাথে যেহেতু শেয়ার করব সবটাই। তো ওর মাসিমণিকে মানে আমার বান্ধবীকে বললাম যে তুই ছবি তোল, আমি ভিডিও করছি। তো অনেক কথা বলে ছবি তোলার চেষ্টা করছে একটু একটু সোনার। এই যে
হবে কি হবে সোনা, সোনা কি হবে,
পত্রিকায় এটা খুলে পড়ে যাচ্ছে জামা দুটো,
সব খুলে চলে যাচ্ছে, কিচ্ছু থাকবে না, এই কাঁধ থেকে জামা খুলে যাচ্ছে।
কাঁধ থেকে জামা জামাটা এত অবধিই আসবে, এ এত অবধিই থাকবে জামাটা।
এত রোগা।
ও এটা নেমে থাকবে।
হ্যাঁ, কাঁধে থাকবে না।
বাবা মাসি তোমাকে কি স্টাইলিশ জামা এনে দিয়েছে, ওলে বাবালে।
নায়িকা
নায়িকা টাকলু, টাকলু নায়িকা, নেরু নেরু
বল, সবাই আমার মুখটা দেখে ফিদা হয়ে যাবে, কেউ আর মাথার দিকে চোখ যাবে না।
নেনু নেনু হতে আরো কিউট লাগছে, আরো কিউট লাগছে নেরু নেরু গোপালকে।
হুম, ডাকাতি করে নেবো এবার।
ও হ্যাঁ,
দেখ কত সোনার গয়না, রূপোর গয়না, কত কিছু পড়েছে।
ওর ঠাকুমা দিয়েছে এইটা, এটা ওর ঠাকুমা দিয়েছে, আর ওইটা আমি দিয়েছি ঠাকুমা।
বলো আমি নিজেই অনেক দামি, আমার সোনার উপর লাগবে না।
আর ভাত খাওয়ার সময় হয়ে এসেছে, সোনা খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমি ওকে সামলাচ্ছিলাম। ততক্ষণে সোনার বাবা আর বড় মা মিলে খাবারের জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে ফেলেছে। এখন প্রথমে চলবে সোনার আশীর্বাদের পর্ব, সবাই সোনাকে আশীর্বাদ করবে। ততক্ষণে আমি তোমাদেরকে খাবারের মেনু শেয়ার করে দিই। ওখানে অনেক রকমের চিপস আছে, চকলেটস আছে, পাঁচ রকমের মিষ্টি, পায়েস, পটল চিংড়ি, মাংস, তারপরে রয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, পাঁচ রকমের ভাজা, মাছ ভাজা, ভাত, ভাতের ওপরে লেবু, চাটনি, পাঁপড়, তো এই সমস্ত কিছু রয়েছে আজকের হচ্ছে গিয়ে সোনার ভাতে ভাত খাওয়ার মেনুতে, মুখে ভাতের মেনুতে। আর ওই যে ওখানে তিন রকমের চিপস আর একটা আমুল কুলও রয়েছে। তো এই যে আশীর্বাদ করছে সবাই এখন সোনাকে, ওর ঝিমা হচ্ছে গিয়ে টাকা দিয়েছে, সেইটা এখন গালে দিতে যাচ্ছে, তো আশীর্বাদ করছে আর ও ভ্যাঁ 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 করে কাঁদছে। সব বাচ্চারাই এরকমই করে দেখেছি।
এই যে এই যে
অনেক ঘুমিয়েছে, অনেক ঘুমিয়েছে বাবা। কেন কেন এইটা তোমার, এইটা তোমার, এটা তোমার। এই ধরো ধরো, এই এই হাতে ধরো। হ্যাঁ, এই তো এই তো এই তো।
এই সব ধরেছে।
নটা ফেলা দিয়েছে। ছোট নোট, ছোট নোট, ছোট নোট নেবনি।
হ্যাঁ, এই বলছে, হ্যাঁ হ্যাঁ বলছে বাবা।
বড় নোট।
আপনি দিয়ে নেবেন, তারপর তোর মাকে ডাকতে
হলো ওকে আর কিছু দিতে আগে দুটো বাড়া করে দিয়েছি ভাগ্যের।
গালে দিচ্ছি।
দিতে হবে তো সেইটা।
এই তো, এই তো চন্দন।
ও না, ওটা গালে দিতে নেই, তোমার গালে দিচ্ছি আমি, দাঁড়াও।
এই তো এই তো এই তো এই তো দিদা দিদা দিদা, এই তো দিদা, বাবা বাবা ও ভালো
আমার বাবু সোনা কই?
সোনা সোনা সোনা। আচ্ছা আর কে আছে? এ রাকেশ
ধরো, আমার টাকাই ভালো ধরেছে। সোনার টাকা ধারে নে, ধরেছে।
আর কেউ নেই তো?
দাও দিদি, দিদি আশীর্বাদ করে দাও। দুলফোনে একটা, দুলফোনে একটা, একটা নে, একটা ধান নে।
না না শোনা শোনা শোনা,
বগলের নিচে ধরো, টাইট করে ধরো।
না বম্মা করো, বম্মা করো।
এই তো বম্মা তো,
মা কই? ও মা, ওপরে যাও, মানে একটা নিয়ে আসো, র্যাকের উপরে আছে, এই সাইডে যে র্যাকটা করা আছে। আমার মানে এখানে নেই।
হ্যাঁ, একটা ক্যাডবেরি ধরিয়ে দিলে মাঞ্চ, মাঞ্চটা ধরো লম্বা।
এই যে
ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি দেখো, হলুদ, হলুদটা দাও, মিল্কি বার।
না না, ছিঁড়ে ধরে দাও না।
আচ্ছা থাক না, খাওয়ার জন্যই তো আজকে প্রোগ্রামটা।
কি খাবার জন্যই তো। ওকে ছিঁড়ে
যাও যাও, তোমার ভিডিও করতে হবে না, চলে যাও।
আমার পালা আছে। বসো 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 বসো।
এইটা দাদা, এইটা ধরতে হবে, এটা দাদা ধরতে হবে।
কাবুম করে ধরে নিয়েছে।
না সোনা, তুমি একটু ওদিকে উঠে যাও।
দুলপগুলো সব উঠে গেছে।
দুলপা এক পিস আছে।
করো।
এটা দিয়ে চন্দন দিয়ে দেবে একটু।
কোথায় যায় কেউ যায় না, বুঝছিস?
হ্যাঁ ওটাকে ভেঙে দে তুই, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ গালে পুরো ঢুকিয়ে দিয়েছে, বাহ। এ নাহলে আমার মেয়ে।
চুপ করে আছে
এটা এটা চন্দন, হ্যাঁ চন্দন।
বাবু ক্যাডবেরি খাবে।
বগলে বগলে তলা দিয়ে দেবো।
হ্যাঁ ধরে নিয়েছে, ধরে নিয়েছে, ধরে নিয়েছে, ধরে নিয়েছে।
এই আগে খাওয়াও, তিনটে বেজে গেছে।
না এবার খাওয়ানো শুরু কর।
ফাইনালি সবার আশীর্বাদের পর্ব মিটে গিয়েছে। বাবা এবারে মানে সোনার দাদু সোনার মুখে হচ্ছে গিয়ে প্রথমে মহাপ্রভুর প্রসাদ দিচ্ছে, তারপরে যে সোনাকে নিয়ে আগের দিন বড় কাছারিতে পুজো দিতে গিয়েছিলাম সেখানের একটা সন্দেশ একটুখানি মুখে দেবে, দিয়ে তারপরে সব রকম যে খাবার হয়েছে সেগুলো একটু একটু করে সোনার মুখে দেবে। সবার ফার্স্টে হচ্ছে গিয়ে একটা কয়েনে করে সব কিছু নিয়ে তিনবার সোনাকে আগে নাকে শোকাবে, তারপরে হচ্ছে গিয়ে সোনার গালে সব কিছু দেবে। এই যে মহাপ্রভুর প্রসাদটা দেওয়া হয়েছে, তো সোনাকে এই যে মহাপ্রভুর প্রসাদ দেবে। আমাদের অনেক জায়গায় মৎসবের ভোগ দিয়েছে, কিন্তু আমরা অত খেয়াল করিনি, রাখা হয়নি। আর এটা হচ্ছে গিয়ে বেনে দোকানে কিনতে পাওয়া যায়, তো কেনা হবে। তো বাবা একজনের সাথে সেই ব্যাপারে কথা বলছিল, একটা বন্ধুর সাথে। তো যেহেতু রথ হচ্ছে আজকের হচ্ছে গিয়ে সোজা রথ, তো তার জন্যে বাবাকে সেই বাবার একটা বন্ধু পুরী থেকে আনা মহাপ্রভুর প্রসাদ আমার সোনা পেল। বাবা ফার্স্টে হচ্ছে গিয়ে কয়েনে করে সব কিছু সোনাকে শুকিয়ে দিয়েছে, আর আমরা এদিকে খুব হাসাহাসি করছি যে সোনা সেই চকলেট একটা মাঞ্চ দিয়েছে সেইটাকে নিয়ে চুষেই যাচ্ছে, সবাই বলছে খুলে দিতে, তো এখন ওসব দেওয়া যায় না, তো ওইটা নিয়ে সবাই খুব হাসাহাসি করছি। আর পাগলির দিদি তো ঘুমিয়ে পড়ছে, সে থাক জেগে থাকলে আর এক পাগলামো করতো, আরও বেশি মজা হতো। তো এই যে ওর দাদা এখন হচ্ছে গিয়ে সোনার দাদা সোনাকে পায়েস খাইয়ে দিচ্ছে, আর সোনা হাতটা সরিয়ে দিচ্ছে। ওর কিছুই ভালো লাগছে না, খুবই বিরক্ত বোধ করছিল, কান্নাকাটি করছিল, ওর ঘুম পেয়ে গিয়েছিল, তো খুবই বিরক্ত খিটখিটে হয়েছিল পাগলি বুড়িটা আমার। তো সবাই মিলে খুব আনন্দ করছি, মজা করছি ওর এই চকলেট খাওয়া দেখে।
হ্যাঁ দাও দাও, অল্প করে দাও না, সব খাক।
গোটা ভাতের দানা কেন?
ঠিক আছে, একটা তো অসুবিধা হবে না।
এসব দাঁতটা
জল দাও এবারে একটু।
গালনারা ভুলে যাচ্ছে, যেটু লিখে দিচ্ছে।
গালনারাও শিখিয়ে দিচ্ছে, দেখ তোকে আর কোনো কষ্ট করতে হবে না।
জল কেন, জল কেন মা, জল কেন?
চেটুকেই দেখছে। কি হয়েছে বাবা?
খেয়েছো? আর একটু দিয়ে দাও জল, অনেক কিছু খেয়েছে, জল খাবে।
এই কুরকুরে দে।
এই না, লাস্টে একটু মাংসের ঝাল দে।
হ্যাঁ
না বাবা,
না, ওইসব কেউ দেয় তার লিভারে
কিচ্ছু হবে না।
লিভার তাহলে হয়ে গেল।
ওর বাবা একদম ঝাল খায় না,
এই তৈরি হচ্ছে।
হাত দিয়ে আমি তুলেছি, ওই হাত দিয়ে ভাত চটকে দিয়েছি।
না হলে ঝাল, এ ঝাল খায় না, ও ঝাল খায় না।
মাছ খুঁটে দিয়েছে, কি ও মাছ খুঁটে দিয়েছে?
বাবা ঝাল খায় না, ওকে ঝাল
কি
ঝাল খাবে?
হ্যাঁ, মাছ দিয়েছে।
হ্যাঁ, দন একদম এক চিমটি।
একটুখানি ওই
ভেতরের ভেতরে
ভেতরের এটা ছাল না, ভেতরে সাদাটা দেবে।
ছালটা ছাড়িয়ে নাও, ও সাদাটা।
সাদাতে এক ফোঁটা দেবে।
মালাটা খুলে দে, মালাটা ফুলের মালা
একদম এক
পরে খুলে দেবে।
অনেক কিছু খেয়েছি আজকে।
দেখছে আমি খাচ্ছি, সবাইকে দেখাচ্ছি।
হ্যাঁ, আগে আমায় দেখিয়ে দেখিয়ে খেয়েছে না খুব সবাই। মা মাছটা খাচ্ছে না।
এই আর কি বাকি আছে?
মালাটা খুলে দাও। মালা হচ্ছে দুষ্টুদের করতে।
ক্যামেরা একটু এদিকে কর না।
এবার মিল্কি বারটা একটু ধরা।
ঘুমিয়ে
এই মিল্কি বারটা
ঘুমে তুলতে নেই।
মিল্কি বারটা
অসুবিধা নেই।
এই মিল্কি বারটা একটু ছাড়িয়ে ওকে দে।
কি সরো, হাওয়াটা আসছে না।
মিল্কি বারটা ছাড়িয়ে দে না।
গঙ্গা পড়ি।
তুলতে চাই
এটা এ করে দাও।
ওই ওই মিল্কি বারটা ছাড়া দিচ্ছি।
সোনাকে ও দাদুর ভাত খাওয়ানো হয়ে যাওয়ার পরে অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, সাড়ে তিনটের বেশি বেজে গিয়েছিলো। যারা এসেছিলো কাকিমারা, কাকা, দিদি, দিদির মেয়ে, তারপরে আমার বান্ধবী, ওর মা, সবাইকে আগে খাইয়ে দিয়েছে। তো এবার ওদের খাওয়া হয়ে গেছে। মা ওদেরকে নিয়ে গেছে হচ্ছে গিয়ে আমার ওপরের ঘরে, ওখানে গিয়ে সবাই রেস্ট নিচ্ছে, গল্প করছে। তো এবারে আমরা ঘরের কজন, আমি, বাবা, আমার শ্বশুর তো তাড়াতাড়ি খায়, খেয়ে উঠে পড়েছে। আমার শাশুড়ি, ভাসুর, যা সবাই খাচ্ছে। আর আমার ভাসুরের কাণ্ড কারখানা দেখে আমরা খুব হাসছি। সন্ধেবেলাতে আমি এখন তোমাদের দাদাভাইয়ের সাথে এসেছি একটু রথের মেলাতে। আজকের সোজা রথ, সোজা রথের দিন সোনার অন্নপ্রাশন হলো। সোনা ও দিদুনের কাছে ঘুমোচ্ছে, তো রেখে একটু এসেছি। এখন ঠাকুরের এখানে মালা দিচ্ছি, দিয়ে ঠিয়ে এলাম চিলড্রেন পার্কের এখানে। এখানে বড় করে প্যান্ডেল হয়েছে, এখানে একটা ঠাকুরের মন্দির মতো করেছে, ওখানটাতেই এসেছি একটু। এখানে এক সপ্তাহ ভোর এখন কুপন কেটে দুপুরে খাওয়ানো হবে, আর রাত্রেবেলা করে কীর্তন হবে, অনেক বড় করে হয়। তো এখন চলে এসেছি একটু মেলায়, কিছু খেলনা ঠেলনা কিনবো, সোনার জন্য কটা ঝুনঝুনি কিনবো, আমাদের বড় পাগলির জন্য কিছু একটা কিনবো নিয়ে, আর বড় সোনার জন্য একটা ছাঁকনি কিনেছি, ও সলিড স্টার্ট হবে বলে, তো ছেঁকে খাওয়ানোর জন্য ওটা মনে করে কিনে নিয়েছি আগে। সব কিছু কিনে ঠিনে নিয়ে এবারে ফিরেছি, ধরেছি বাড়ি ফেরার পথ। সোনা যেহেতু দিদুনের কাছে যদি কান্নাকাটি করে, তাই জন্য তাড়াতাড়ি ফিরে যাচ্ছি।
বসতে শিখে গেছে মানু, বনি বসতে শিখে গেছে। এই বনি আজকে ভাতু খেয়েছে, ভাতু খেয়েছে শোনা, বনি ভাতু খেয়েছে, তুমি দেখেছো? তুমি ঘুম থেকে উঠে কি বলছিলে? বনি বিয়ে হয়ে গেল, বনি বিয়ে হয়ে গেল।
কাঁদবে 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 বাবা, বনি কাঁদবে কাঁদবে বাবা, খেলা করুক বনি।
ছেড়ে দাও না, ছেড়ে দাও, খেলা করো, খেলা করো।
দাও ছবি তুলি।
তুমি ছবি তুলবে? আচ্ছা দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আমি
সারাদিনের পরে এখন সেজে গুজে তোমাদের সামনে এলাম। এখন ড্রেস পরে আছি একটু সেজে গুজে, সেরকম কি চুলটা জাস্ট ভালো করে একটু বাঁধা আছে, বিনুনি করা আছে, ভালো না ড্রেসটা পরেছি। তো গেছিলাম আজকে তো হচ্ছে কি রথ, রথের দিনে মানুষ ভাত, তো দিনের বেলাতে ওই সব অনুষ্ঠান হয়েছে মোটামুটি ঘরে কয়েকজন আর কয়েকজনকে বলা হয়েছিল। তো এরকম সারাদিন গেল ব্যস্ততার মধ্যে, যেহেতু আজকে রথ, একটু তো মেলায় যেতেই হবে, নইলে মনটা খচখচ করবে। তো মেলায় গেছিলাম, কিছু খেলনা এনেছি। এই যে ঝুনঝুনি মা সোনাকে দেখাচ্ছে, আর এই যে বড় পাগলি এখানে বসে আছে খেলনাগুলো নিয়ে খেলছে। এই কিছু কিছু ছোটোখাটো খেলনা কিনেছি। তো এইভাবেই আজকের দিনটা কাটলো ব্যস্ততার মধ্যে দিয়ে, আনন্দের মধ্যে দিয়ে। তো আজকের ভিডিওটাও এখানে এন্ড করছি। অনেক কিছু টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই। সেটা তুমি টাটা বলো তো,
আবার আবার ছেড়ে দিয়েছে।
I tata বলো না, বলবে না। আমি ছোট ছোট মানুষ বলতে পারে না, ছোট মানুষ বলতে পারে না, তুমি বলে দাও। ওই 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 টাটা করে দাও, টাটা।
Tata, bye bye.
তুমি বলো কিরকম, বাই বাই সি you বলো দাও। না না,
শেষ করে দিয়েছে আবার।
হ্যাঁ হাতটা দাও, হাতটা দাও, টাটা।